বিশেষ কিছু সংখ্যার সেট নিয়ে আলোচনা। স্বাভাবিক সংখ্যার সেট সমান 1 2 3 4 dot dot dot. স্বাভাবিক সংখ্যার সেটকে আরেকটা নামে প্রকাশ করা যায়, ধনাত্মক সংখ্যার সেট। পূর্ণ সংখ্যার সেট। -2 -1 0 1 2 3 dot dot dot. হচ্ছে মূলদ সংখ্যার সেট। সকল স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা সবই থাকবে। -2 -1 -half 0 half 1 1.66, 2, এই ধরনের বাস্তব সংখ্যার সেট। সমান -2 minus half minus 3/2 minus √2 minus 0 minus 0.62 পুনঃপুনিক কমা 0 2। স্বাভাবিক সংখ্যার সেট প্রকৃত উপসেট অফ পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট প্রকৃত উপসেট অফ মূলদ সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট প্রকৃত উপসেট অফ রিয়েল নাম্বার।